সামান্য একটু সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিন আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর একটা আইটেম করবো না, চিকেন মাটন ভুলে যাবেন। কিচ্ছু না, সয়াবিনগুলোকে এইভাবে করে মিক্সিং জারে দিয়ে একটু আদা রসুনের পেস্ট, নুন আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে এইরকমভাবে একটা কিমা বানিয়ে নেব। এবার এই সয়াবিনের যে কিমাটা তার মধ্যে দিয়ে দেবো ময়দা, অ্যাড করবো একটা ডিম, তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো, নুন অ্যাড করবো আর সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব বা হাতে করে মেখে নেব। তারপরে এই মিশ্রণটা সুন্দরভাবে রেডি হয়ে গেলে সেই মিশ্রণটাকে হাতে করে ছোট্ট ছোট্ট বলের আকারে গড়ে নেব। ঠিক এইভাবে বলগুলো তৈরি করে রেখে দেবেন। তারপর আর কিছুই না, একটা কড়াইতে ভালো করে তেল গরম করে সেই গরম তেলে টুপটুপ করে সোয়াবিনের বলগুলোকে দিয়ে বেশ গোল্ডেন গোল্ডেন করে ফ্রাই করে নেবেন। ব্যাস, সোয়াবিনের বল ভাজা রেডি। দেখবেন এখানেই কিন্তু নিয়ে খেয়ে নেবেন না, এরপর আরও একটা স্টেপ আছে। কড়াইতে তেলটা কমিয়ে নেব, তারপর সেই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি ফোড়ন দেওয়ার পর এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ অ্যাড করে নেবো, যেটা কিন্তু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। সঙ্গে অ্যাড করব বেশ চৌকো করে বড় করে কাটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর অ্যাড করব টমেটো, তারপর নুন দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর অবশ্যই একটু আদা রসুনের পেস্ট। ব্যাস, সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করবো মিনিট পাঁচেক ধরে, একটু জল অ্যাড করে দেবো। তারপর দিয়ে দেবো soya sauce, Schezwan sauce, vinegar, তার সঙ্গে অ্যাড করে দেবো একটুখানি গ্রিন চিলি সস আর অবশ্যই টমেটো কেচাপ। ভালো করে সসটা নাড়াচাড়া হয়ে গেলে তখন অ্যাড করবো একটু চিনি। মনে রাখবেন ফ্লেভারটা কিন্তু নুন, মিষ্টি, ঝাল, নোনতা সব কিছু মিলিয়ে মিশিয়ে হবে এবং একটুখানি কিন্তু টকটকও লাগবে আইটেমটা। তারপর আর কি সয়া বড়িগুলো এর মধ্যে দিয়ে রেখে একটু জল দিয়ে খুব ভালো করে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ভীষণ টেস্টি সয়াবিনের একটা আইটেম। বুঝতেই পেরে গেছেন এতক্ষণে আজকে কি রান্না করলাম? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, সয়া মাঞ্চুরিয়ান। এবার এইভাবে করে পরিবেশন করুন, ওপরে একটুখানি সামান্য সাদা তিল ছড়িয়ে। এত অসাধারণ খেতে লাগে না কি বলবো। বাড়িতে নিজেরা বানিয়ে খান আর দেখুন সবাই কেমন আপনার হাত যশের প্রশংসা করে।